যার হেফাজতের দায়িত্ব, যে কোরআনের হেফাজতের দায়িত্ব আল্লাহ নিজের হাতে নিয়েছেন, ওই কোরআনকে কেউ ধ্বংস করতে পারবে না, ঠিক না বলেন? এই কোরআনকে রদ বদল করার ক্ষমতা দুনিয়ার কোনো শক্তির নাই, ঠিক না? এই কাগজটার মধ্যে লেখা ছিল, ইন্নানি আনাল্লাহ, হে ওমর রে, আমি আল্লাহ, আমি না তোরে বানাইছি, আমি না তোমারে সৃষ্টি করছি, তোমারে তো কোনো মূর্তি বানাই নাই, তোমারে কোনো শক্তি বানাই নাই, আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি। ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা, আমাকে ছাড়া আর কোনো ইলাহ নাই, মাবুদ নাই, ফাবুদনি, আমার ইবাদত করো। আকিমিস সালাতা লিযিকরি, আর আমার জিকিরের জন্য তুমি নামাজ কায়েম করো। হযরত ওমর এই আয়াত তেলাওয়াত করে হযরত ওমর কয়, মনে হইল যেন এই আয়াতটা আল্লাহ আমার উপর আমার জন্যই নাজিল করেছে। মনে হইল যেন আমি যে আল্লাহ মানি না, রসুল মানি না, মনে হইল যেন এই আয়াতটা আল্লাহ আমার জন্যই নবীর কাছে পাঠাইছে। বোন রে ডাক দিয়ে কয়, বোন রে আমার, আর দেরি করো না, আর দেরি করো না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন জায়গায় আছে ওই জায়গায় আমাকে পাঠাইয়া দাও। তরবারি তো হাতেই ছিল, ওই খোলা তরবারি নিয়ে আমার নবীর নূরের কদমে হাজির হয়ে গেছে। কোরআনের আয়াত পড়লে কি মন কান্দে না? বর্তমানে এমনও কারি আছে, ওই কাবা শরীফের মক্কাতুল মুকাররমার আর মদিনাতুল মুনাওয়ারায় যারা ইমামতি করে তাদের পিছনে দাঁড়াইলে, তাদের পিছনে দাঁড়ায়া নামাজ পড়লে সারাটা শরীর যেন মোমের মতো নরম হয়ে যায়। সারা শরীরের যতগুলি পশম আছে সব যেন পশম দাঁড়িয়ে যায়, শরীরের যত চামড়া আছে চামড়ার মধ্যে যেন লড়াচড়া শুরু হয়ে যায়। কেমন লাগে তাদের পিছনে নামাজ পড়তে, ভাষায় বলা যাবে না। যদি এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয় তাইলে বুঝবেন আপনি একজন পাক্কা মুমিন হয়ে গেছে। কোরআনের আয়াত শুনলে মোমেনের ঈমান তো বাড়েই, শুধু মোমেনের ঈমান বাড়ে না, আরে কাফেরও তো মুসলমান হয়ে যায়, হয় না?
নবীর যুগে কাফের মুশরিকেরা গান বাদ্য যত ভালোবাইত, পছন্দ করত, তারা কোরআনের তেলাওয়াতটা এর চেয়ে বেশি পছন্দ করত। যদি অনেক ঈমান আনে নাই, কারণ হেদায়েত কপালে নাই, ঈমান আনে নাই। কিন্তু আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআনের আয়াতগুলি তেলাওয়াত করতেন গভীর রজনীতে তাহাজ্জুদে, আল্লাহর হাবিবের পিছনে চুপে চুপে দাঁড়ায়া দাঁড়ায়া কোরআনের আয়াত শুনতেন। কোরআনের তেলাওয়াতগুলি তারা খুব মনোযোগ দিয়ে শুনত। সুবহানাল্লাহ। তারা টেনশনে পড়ে যাইত, চিন্তায় পড়ে যাইত, এই কালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনলো কোন জায়গা থেকে, এই কালাম পাইল কোন জায়গা থেকে, এই কথাগুলি সে সংগ্রহ করলো কোন জায়গা থেকে? নাকি সে জাদু জানে? আল্লাহ কো জাদু জানে না, জাদু জানে না, জাদু করে না। নাকি সে সেহের করতে পারে না, কিছুই পারে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত কোরআনের আয়াতগুলি কোনো মাধ্যমে নয়, সোজা জিব্রাইলের মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে পেয়েছে। তানজিলুম মির রব্বিল আলামিন, রব্বুল আলামিনের পক্ষ থেকে কোরআন নাজিলকৃত, ঠিক কিনা বলেন? এটা এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ, কোন সন্দেহ আছে? এই পৃথিবীতে অনেক জ্ঞানী, এই পৃথিবীতে অনেক মাতাওয়ালা চেষ্টা করেছে কোরআনকে শেষ করা যায় কিনা, কোরআনের মধ্যে পরিবর্তন আনা যায় কিনা, এই ধর্মের মধ্যে কোনো আঘাত দেওয়া যায় কিনা, সমস্ত চেষ্টা ব্যর্থ হয়ে গেছে। আল্লাহ যে বলেছেন আমি কোরআন নাজিল করেছি, এটা আমি হেফাজত করব, আমার আল্লাহর কথা বাস্তবায়ন হয়েছে, ঠিক কিনা? আল্লাহ বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি এই কোরআন নাজিল করেছি, এর হেফাজতের দায়িত্ব কোনো রাজার কাছে দেই নাই, বাদশার কাছে দেই নাই, এর হেফাজতের দায়িত্ব নবী আপনার কাছেও দেই নাই, আমি আল্লাহ নিজের হাতে রেখে দিয়েছি। যার হেফাজতের দায়িত্ব, যে কোরআনের হেফাজতের দায়িত্ব আল্লাহ নিজের হাতে নিয়েছেন, ওই কোরআনকে কেউ ধ্বংস করতে পারবে না, ঠিক না বলেন? এই কোরআনকে রদ বদল করার ক্ষমতা দুনিয়ার কোনো শক্তির নাই, ঠিক না? সম্মানিত হাজিরিন ভাইরা, বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন। কথা আওয়াজ, কোনো ভলান্টিয়ার নাই।
সম্মানিত হাজিরিন, একটু মনোযোগ দেন, আমি শেষের দিকে চলে যাচ্ছি। ও আমার সিঙ্গুয়ার ভাইয়েরা, হয়তোবা লম্বা চড়া আলোচনা করব না, একটু ধৈর্যের সাথে বসেন। মোমেন কারা তার পরিচয় দিয়ে যাচ্ছি। যাদের কাছে জিকির আসলে, যাদের সামনে জিকির করা হলে তাদের কলিজায় জিকিরের আওয়াজের ধাক্কা লাগে, যাদের সামনে কোরআন তেলাওয়াত করলে তাদের ঈমান বাইরা যায়, তারা হইল মোমেন। বলেন সুবহানাল্লাহ। আপনাদের ঈমান বাড়েনি? আরে আপনাদের ঈমান বাড়েনি কন্যা? কোরআন তেলাওয়াত করলে ভালো লাগেনি বলেন? কোরআন তেলাওয়াত করলে যদি, শুনলে যদি ভালো লাগে, তাহলে বুঝবেন মোমেনের খাতায় আপনার নাম উঠে গেছে। মোমেন কোনোদিন জাহান্নামে যাবে? আলহামদুলিল্লাহ। মোমেন কি জাহান্নামে যাবে? সম্মানিত হাজিরিন ভাইয়েরা, আমি বলতে চাই আপনাদের সামনে, শুধু মোমেনের ঈমান বাড়ে এমন নয়, কোরআনের আয়াতের আওয়াজ কানে আসলে মোমেনের ঈমান বাড়ে এমন নয়। দুনিয়াতে অনেক কাফের মুসলমান হয়ে গেছে শুধুমাত্র কোরআনের আয়াত শুই না, কোরআনের তেলাওয়াত শুই না। সুবহানাল্লাহ। কোন বেশি দূরে যেতে চাই না, হযরতে ওমরে ফারুক তো কোরআনের একটি আয়াতের তেলাওয়াত কইরেই মুসলমান হয়ে গেছে। হযরতে ওমর সহজ ছিলেন না, অনেক কঠিন ছিলেন। আরে শুধু কাফের ছিল না, কাফেরদের নেতা ছিল। আরে শুধু সাধারণ মানুষ ছিল না, আমার নবী নূর নবী সাল্লামের জানের শত্রু ছিল। আমার নবীকে খুন করার জন্য, হত্যা করার জন্য খোলা তরবারি নিয়ে রওনা দিয়েছে। মুহাম্মদ সাল্লামের দরবারে যাবে, সে খুন করবে, হত্যা করবে, কেল্লা নিয়ে আসবে, কাফের দেখে দেখাইবে, দেখো মুহাম্মদের কেল্লা নিয়ে আইছি। হযরত ওমর যখন যাচ্ছিলেন, একজন পথিমধ্যে কয়, ওমর কই যাও? কয়, মুহাম্মদের কেল্লা আনতে যাই, কারণ এই মুহাম্মদের কারণে অস্থিরতা সৃষ্টি হয়ে গেছে, এই মুহাম্মদ সাল্লামের কারণে আজকে অবস্থা, তাকে আর রাখা যাবে না, পুরস্কার নিতে হলে তার কেল্লা আনতে হবে। সে বলল, সে চিন্তা করে দেখলো এই গরম মুহূর্তে সে যদি মুহাম্মদ সাল্লামের কাছে যায়, না জানি কি হইয়া যায়, সে ভয়ে পেয়ে গেছে, গেল, কিছু করতে পারল নইলে, ঠিক কিনা? আমার নবী সাল্লামের কাছে গেলে কিছু করতে পারতো? আল্লাহ যে মিশন দিয়ে প্রেরণ করেছেন, এই মিশন শেষ হওয়ার আগে মুহাম্মদ সাল্লামকে কেউ কিছু করার ছিল না, ঠিক কিনা বলেন? এই মিশন এখনো আছে, কিয়ামত পর্যন্ত চলতে থাকবে, ঠিক কিনা?
আমাদের মিশন আমাদের ব্যক্তিগত কোনো মিশন নয়, এটা আমার নবীর মিশন, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন ভাইয়েরা, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য ওমর তরবারি নিয়ে রওনা দিয়েছে। একজন পথিমধ্যে তার রাস্তা চেঞ্জ করে দিয়েছে, পরিবর্তন করে দিয়েছে। ওমর আরেকজনের কথা আরেকজনের প্রতিশোধ নিতে যাইও না, তুমি তোমার ঘরে যাও, যায়া দেখো তোমার বোন মুসলমান হয়ে গেছে। আগে বোনেরটা সামলাও, ঘর সামলাও, আরেকজনের দোষারোপ করে লাভ কি? উমর কয় ঠিকই তো, হেনে যায় লাভ কি, আগে নিজের দ্বারে ঠিক করি। গেছে, যায়া দেখে ঘরের ভিতরে কোরআনের তেলাওয়াত চলছে, বইনার ভগ্নিপতি কোরআন তেলাওয়াত করছে। দরজার মধ্যে আঘাতের পরে আঘাত, দরজা খোলো। বইন তো টের পাইছে বাইরে আসছে, দরজা খোলে না, ভয় পেয়ে গেছে, না জানি কি হয়। তারপরে শেষ বেশ সাহস করে দরজা খুলে দিছে। সুবহানাল্লাহ। হযরত ওমর তখন যাইয়াই বোনকে মারতে শুরু করলো, ভগ্নিপতিকে মারতে শুরু করলো। আঘাতের পরে আঘাত, মায়ের পরে মায়ের। হঠাৎ করে তাকিয়ে দেখি তার তরবারির মধ্যে বোনের রক্ত দেখা যায়। বোনের রক্ত আর নিজের রক্ত একই, নিজের আপন বোনের রক্ত দেখা ডাক দি কই, বোন রে, এত মারা মারলাম, মোহাম্মদের কালিমা ছাড়লি না, কোরআন তেলাওয়াত ছাড়লি না, ঘটনা কি, কি পাইছত বোন, তুই কি পড়লি একটু কি আমারে শোনাইবিনি? এই তো কপাল খুলে যাইতেছে। হ্যাঁ, হযরত ওমরের বোন ফাতেমা ডাক দি কয়, ভাই তুমি তো নাপাক, তুমি তো কাফের, তুমি তো মুসলমান না, তুমি এই কোরআনের আয়াত পড়তেও পারবা না, যে কাগজের মধ্যে লেখা আছে ওই কাগজটাও ধরতে পারবা না। যদি ধরতে হয় তাইলে তুমি গোসল করে ওযু করে আসো, তাইলে তোমার হাতে দেওয়া যাবে। ওযু ভালো কাজ না, গোসল ভালো কাজ না। বোন চিন্তা করছে তারে আগে পাক করি, পবিত্র করি, বাহ্যিক পবিত্রতা সে অর্জন করুক, তারপরে আল্লাহ যদি তার কপালে হেদায়েত দিয়ে দেয়, আল্লাহ যদি তার উপর দয়া করে, তাইলে তো তার কপাল খুলে যাবে। হযরত ওমর বোনের রিকোয়েস্ট শুনে, অনুরোধ শুনে গেল, অজু গোসল করে নতুন কাপড় পইরা বোনের কাছে আইসা কয়, বোন রে আমার, দিবানি ওই কাগজটা, প্রাণ ভরে মন ভরে যেটা তেলাওয়াত করছিলা। বোন কয়, না, এবার তুমি পড়ো। দেখে এখানে লেখা, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি।
ওয়া আকিমিস সালাতা লিযিকরি। এই কাগজটার মধ্যে লেখা ছিল ইন্নানি আনাল্লাহ, হে ওমর রে, আমি আল্লাহ, আমি না তোরে বানাইছি, আমি না তোমারে সৃষ্টি করছি, তোমারে তো কোনো মূর্তি বানাই নাই, তোমারে কোনো শক্তি বানাই নাই, আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি। ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা, আমাকে ছাড়া আর কোনো ইলাহ নাই, মাবুদ নাই, ফাবুদনি, আমার ইবাদত করো। আকিমিস সালাতা লিযিকরি, আর আমার জিকিরের জন্য তুমি নামাজ কায়েম করো। হযরত ওমর এই আয়াত তেলাওয়াত করে হযরত ওমর কয়, মনে হইল যেন এই আয়াতটা আল্লাহ আমার উপর আমার জন্যই নাজিল করেছে। মনে হইল যেন আমি যে আল্লাহ মানি না, রসুল মানি না, মনে হইল যেন এই আয়াতটা আল্লাহ আমার জন্যই নবীর কাছে পাঠাইছে। বোন রে ডাক দিয়ে কয়, বোন রে আমার, আর দেরি করো না, আর দেরি করো না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন জায়গায় আছে ওই জায়গায় আমাকে পাঠাইয়া দাও। তরবারি তো হাতেই ছিল, ওই খোলা তরবারি নিয়ে আমার নবীর নূরের কদমে হাজির হয়ে গেছে। সম্মানিত হাজির, সম্মানিত ভাইয়েরা, হযরত ওমর হাতে খোলা তরবারি নিয়ে যখন আল্লাহর হাবিবের নূরময় দরবারে হাজির হয়েছে, অনেকে ভয় পেয়ে গেছে, কিন্তু আল্লাহর হাবিব কয়, তোমরা কেউ ভয় পাইও না, আসতে দাও। ওমর, তুমি কি খোলা তরবারি নিয়ে ভালো উদ্দেশ্য নিয়ে এসেছো না খারাপ উদ্দেশ্য নিয়ে? হযরত ওমর কয়, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এসেছিলাম আপনাকে খুন করার জন্য, আপনার কেল্লা নেওয়ার জন্য, আপনার মাথাটা নেওয়ার জন্য এসেছিলাম। ও নবীজি, আমার মনে হয় কপাল খুলে গেছে, আমার মাথাটা আপনার নূরময় কদমে ওয়াকফ করে দিলাম, আমি ওয়াকফ হয়ে গেলাম আপনার দরবারে। সুবহানাল্লাহ কন। ওমর ছিল কাফের, কিন্তু কোরআনের আয়াতের আওয়াজ যখন তার কর্ণ কোহরে গিয়েছে, কোরআন যখন তেলাওয়াত করেছে, ওই কাফের মুসলমান হয়ে গেছে। শুধু সাধারণ মুসলমান না, বেহেশতের সুসংবাদ দুনিয়ায় পেয়ে গেছে। সুবহানাল্লাহ। হযরত ওমর বেহেশতের সুসংবাদ পেয়েছে। হযরত ওমর খলিফাতুল মুসলিমিন ছিলেন। আল্লাহর রাসূল বলেছেন, আনা খাতামুন নবী লা নবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। লাউ কানা বাদি নবিয়ুন লাকানা উমর। সুবহানাল্লাহ বলবেন না? যদি আমার পরে কেউ নবী হয় তাইলে আমার ওমর নবী হবে। কিন্তু আল্লাহর হাবিবের পরে কোন নবী এবং রসুল আসে নাই, আসবেও।